একটা রেজিস্ট্রি চিঠি। आज माता कृपामयी जी की देहांत हो गई। आपको संदेश देना उनकी आखिरी ख्वाहिश थी। ईश्वर आपको शांति और स्वस्थ दे। तिलक महाराज, शांतिधाम आश्रम, देहरादून। দিদি চলে গেলেন, সব কিছু স্পষ্ট মনে পড়ছে। আজ থেকে প্রায় বাইশ বছর আগে যখন আমি অস্তিত্বের চরম সংকটে ভুগছি, একটা ফোন পেলাম অচেনা নারী কণ্ঠে, একটা টিউশনের ডাক, মফস্বলে, মুমূর্ষুর মুখে এক টুকরো সঞ্জীবনীর মতো।
নাটক Astarag, রচনা সুব্রত সরকার, নির্দেশনা দেব দেবযানী চট্টোপাধ্যায়, আবহ দেবাঞ্জন চৌধুরী। নাটক Astarag.
বাহ, মাত্র এই এক কদিনের মধ্যে খুব সুন্দর তুলে নিয়েছেন তো।
সুন্দর না ছাই, নিজের কান বলে তো একটা জিনিস আছে আমার। এইসব তুমি আমায় উৎসাহ দেবার জন্য বলছো, তা খুব জানি আমি।
হ্যাঁ, এমনভাবে বলবেন না দিদি। আসলে জানেন তো, আমাদের মতো যারা, তাদের অনেক জ্বালা। সেতার বাজিয়ে পেট চলে না, আবার সেতার ছেড়ে দিলে বাঁচাটারও কোনো মানে থাকে না। আপনার প্রশংসা যে করলাম তা মন থেকেই। আর কে কেমন জানি না, তবে আমি সঙ্গীত নিয়ে নিজস্ব অনুভবের বাইরে কিছু বলতেই পারি না, বিশ্বাস করুন। মাত্র মাস তিনেক আপনি সেতার ধরেছেন, কিন্তু এতটা নিবিড় ভালোবাসা দিয়ে এই যন্ত্রটাকে ছুঁতে বড় একটা কাউকে দেখিনি আমি, তাই একটু উচ্ছ্বাস দেখালাম। দয়া করে ভাববেন না টিউশনটা ধরে রাখতে আপনাকে কিছু মিথ্যে প্রবোধ দিচ্ছি।
বাহ, কথাটাও বেশ সুন্দর করে বলো তো তুমি, এটা নতুন জানলাম। তবে সত্যি কথা বলতে তোমার হাতে সেতারটা যেভাবে প্রাণবন্ত হয়ে ওঠে তা শোনার পর আমার নিজের বাজনাটাকে হাঁসফাঁস করা ছাড়া আর কিছু ভাবতে পারি না তো। তাই তবে বাজার চলতি আর পাঁচটা মানুষের চেয়ে যে তুমি আলাদা, সে খবরও আমি পেয়েছিলাম।
জানি না, হয়তো সঙ্গীতের সাথে দ্বিচারিতা করতে পারি না বলেই আমার টিউশন এগুলো টেকে না।
কিন্তু আমি আমার নিজের হাতে নিজেই বড় অসহায় দিদি।
আমি কিন্তু তোমাকে গুরু হিসেবে পেয়ে ধন্য হয়ে গেছি, বিশ্বাস করো।
গুরু? না না, এইভাবে বলবেন না। আমি শুধু কিছু গতে বাঁধা মুখস্থ করা জিনিস আপনাকে শেখাতে পারবো হয়তো। সারা পৃথিবী আপনার গুরু, আপনার ভাইয়ের পরিচয়ই আমার যথেষ্ট।
তুমি সত্যিই অনেকটা অন্যরকম সুরজিৎ। দাঁড়াও, চাটা নিয়ে আসি, তারপর আজকের লেসনটা নেব।
আচ্ছা, তবে আর কিছু নয়।
কেন?
না মানে একটু তাড়া রয়েছে আজ, মিলন সংঘের নৃত্যনাট্যের রিহার্সাল আছে।
ও ঠিক আছে, কিন্তু একটু খেয়ে যেতেই হবে ভাই। জানি অনেক আগে বেরিয়েছো, কখন বাড়ি ফিরবে তারও ঠিক নেই। না হয় লেসনটা আজ একটু কমই হোক, তোমার যখন সুবিধে হবে উঠবে, কিন্তু কিন্তু করবে না। আমার তো আবার শিল্পী হওয়ার তাড়া নেই ভাই।
আপনি কোনোদিন না খাইয়ে ছাড়েন না।
দূর, এ তো সামান্যই। তবে লেসন কম নেব বললাম বলে কিছু ভেবে এসো না যেন।
না না, কিছু ভাববো কেন দিদি, কি বলছেন?
<laughs> আচ্ছা, একটু বসে বাজাও, আমি রান্না করতে করতে শুনছি। শোনাও তো শেখাই, তাই না?
হ্যাঁ, তবে সে শোনার জন্য তো নিখিলবাবু, রবিশঙ্করজি, বিলায়েত খাঁর দরজা সবসময় খোলাই রয়েছে। অত দূর থেকে শোনার মতন আমার বাজনা নয়।
জানি না ভাই, তোমার বাজনা আমার নিজের সাথে খুব মেলে, একটা রেজোন্যান্স ফিল করি। তোমাকে আগেও বলেছি, অত বড় বড় ব্যাপার স্যাপার হয়তো আমি বুঝতে পারি না। আসলে সেতার শুনছি তো বহুদিন, হাতে ধরতে ধরতে সন্ধ্যা হয়ে গেল, এই যা। যা হোক, বসো তুমি, আমি এক্ষুনি আসছি। কি হলো, কেমন হয়েছে বলবে না? এমন তাকিয়ে রয়েছো আমার দিকে যেন কি বিস্ময় দেখছো একটা।
আসলে আমি আক্ষরিক অর্থেই স্তম্ভিত দিদি, আর ভিতরের গৌরবটাও কিছুক্ষণ যেন আমাকে বোবা করে রাখলো।
মানে কিসের গৌরব?
সে হয়তো আপনি বুঝবেন না দিদি। আসে যাই করে ছাত্রছাত্রী বেশ কয়েকজন পেয়েছি জীবনে, কারো হাত ভালো চলে, কারো মাথা, কিন্তু বাজনায় এমন হৃদয়ের ছোঁয়া ভীষণ দুর্লভ দিদি, বিশ্বাস করুন।
গৌরব আমাদের সঙ্গীতে সুরজিৎ। এমন একটা অমৃত কুম্ভের সন্ধান তুমি আমাকে দিয়েছ, যার জন্যে কোনো প্রতিদানই যথেষ্ট নয় বলে মাঝে মাঝে একটু সংকুচিত লাগে। পরে মনে হয় এ অনন্ত আনন্দ ভাণ্ডারের আমি যেটুকু আহরণ করতে পারি, তুমি পারো তার থেকে অনেক অনেক গুণ বেশি। তোমায় কি বা দেব আমি?
কি দেবেন?
মানুষ সত্যিই বড় অসহায় দিদি। তার খিদে যে শুধু পেটের তা নয়, মনেরও। পেটের খিদে মেটানোর জন্য সঙ্গীত বিক্রি করতে হয় আমাকে, যতই তা আমার খারাপ লাগুক। আর অন্যদিকে মনের খিদে, অনন্ত দিক বিদিক শূন্য হয়ে ছুটছে সে। আর সে খিদে মেটানোর জায়গা বড় একটা জোটে না মানুষের। আপনি আমার কাছে তেমনই একটা জায়গা দিদি।
সে কি, আমি আবার কখন কিভাবে তোমার মনের খিদে?
আসলে সঙ্গীত যে আমাদের সত্তা হয়ে উঠলে পরে একমাত্র আমাদের সঙ্গী হয়ে উঠতে পারে, তা আপনাকে দেখেই শিখি আমি। যেটা না হলে তাকে শুধুই বয়ে বইতে হয়।
আমাকে দেখে কি শেখো?
এই মাত্র বছরখানেক হলো শিখছে, কিন্তু যখন আপনি বাজান তখন মনে হয় তা আপনার অনুভব, আপনার আনন্দ, আপনার বেদনা। আর মনে হয় ঠিক এভাবে আমি পারি না স্বরমালাকে আবেগের বর্ণমালা করে নিতে।
জানি না তুমি ঠিক কি বলছো সুরজিৎ, তবে আমার মনে হয় কারো জীবন যদি তৈরি হয় আবেগের গাঢ় রং দিয়ে, তার হাতে সেতারের মূর্ছনায় সে রং ঝরে পড়ে অনায়াসে, তখন সে তার।
হ্যাঁ দিদি, সঙ্গীত তো তাই, একটা ভাব, একটা রাগ, একটা রং। আমার বাজনা শুধুই কিছু ব্যাকরণ হয়ে রয়ে যায়।
কোথা থেকে কোথায় চলে এলে ভাই? আর এই তোমার এক দোষ, নিজেকে দেখতে গেলে দোষ ত্রুটি ছাড়া আর কিছুই চোখে পড়ে না তোমার। তাই বলে সেটাই সত্যি এমন নয়। নিজের খামতি যদি কিছু থেকেও থাকে তা নিয়ে এভাবে আলোচনা করো না। আমি বয়সে তোমার চেয়ে অনেকটা বড় সুরজিৎ, এই অধিকারেই বলছি কথাটা। তোমার আশেপাশের মানুষের দেখাটা তোমার মতো নয়। অন্যের মনের জোর নষ্ট করাটা তাদের কাছে নিতান্তই হাসি খেলা। আর তোমার বাজনা আমার যে এত ভালো লাগে তার কারণ হয়তো সেই খোঁজটা, তোমার মধ্যেকার সেই অনুসন্ধানটা, হয়তো সেটারই অনুকম্পন আমার বাজনাও। তোমার সামনে গোটা জীবনটা পড়ে আছে সুরজিৎ।
আপনি হয়তো ঠিকই বললেন আশেপাশের মানুষ সম্পর্কে, কিন্তু সত্যি একেবারে দুভাগে ভাগ হয়ে চলা দিদি। কিছু ব্যক্তিগত কথা বলে হয়তো যাচ্ছে হয়তো, আসলে
দিদি বলে যদি ভেবে থাকো হেজিটেট করো না ভাই।
না তেমন কিছু না, হয়তো বাইরে থেকে দেখলে শুধুই এক টুকরো টানা পড়েন ভেতর আর বাইরে, বাস্তব আর কল্পনার, এর বেশি কিছু নয়। কিন্তু এই অদ্ভুত যন্ত্রণাকে যাদের বুকে মাথায় করে বয়ে নিয়ে যেতে হয়, তাদের মধ্যে আমার মতো নিতান্তই সাধারণ একজন মানুষও তো থাকে। মাঝে মাঝে টুকটাক রেকর্ডিংয়ে বাজানোর কথা আসে, বাজিয়েওছি দু একবার, মন খুঁতখুত করে, সঙ্গীত বলে মনে হয় না মোটেও। আর এখন এখন তো সেসবও যান্ত্রিক। দু পয়সা রোজগারের জন্য মিউজিককে ব্যবহার করা হয় একেবারে কৃতদাসের মতন করে। মাঝে মাঝে আমার খুব ভয় হয় দিদি, যত দিন যাচ্ছে একটা ভয়ঙ্কর হতাশা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরছে আমায়। আমি তা বেশ বুঝতে পারছি।
এত বড় ভুল তুমি করো না সুরজিৎ। হতাশা শব্দটাকে মন থেকে মুছে ফেলো।
যারা যারা এসব করে তাদের দিকে সমাজ করুণা বা ঘৃণা নিয়ে তাকায়।
তাদের বিশ্বাস সেতার হাতে না নিয়ে যদি ঝাড়ও নিতায় তাহলে কিছু মানে অন্তত দাঁড়াতো। হয়তো হয়তো আর ক বছর পর দেখবেন কোনো মুদি বা স্টেশনারির দোকানে মানুষকে জিনিসপত্র এগিয়ে দেওয়ার কাজে লেগে পড়েছি। প্রথম প্রথম একটু আধটু অসুবিধা হবে, তারপর থেকে না কোনো হতাশা না কোনো প্রশ্ন। ইনফ্যাক্ট একটা ওষুধের দোকানে সকালে বিকেলে বসবার ব্যাপারে বাবার সাথে একজন দেখা করে প্রাথমিক কথাও বলে গেছেন।
তোমার মা তো নেই, তাই না সুরজিৎ?
না, বেশ ছোটবেলায় চলে গেছেন। বাবা একটা তার যন্ত্রের দোকানের কর্মী ছিলেন, মূলত সেতারই বানাতেন। এখনো টুকটাক কাজ করেন, কিন্তু সেভাবে আর পেরে ওঠেন না, কানটা তো প্রায় নেই।
ইস
সে তার বাবাই ধরিয়েছিলেন। আর এখন জানি না, হয়তো মানুষটা মরতে হলেও শান্তিতে মরতে পারবে না তার ছেলের ভবিষ্যতের কথা ভেবে। আমার সেতারটা মাঝে মাঝে ভাবি বিক্রি করে দিই।
সুরজিৎ, এভাবে হেরে গেলে চলবে না। তোমার কথা, এমন কথা শুনলে আমার নিজেকে অস্তিত্বহীন বলে মনে হয় আজকাল, বিশ্বাস করো। আচ্ছা, আমি আমি যদি তোমার অনারারিয়াম হাজার থেকে বাড়িয়ে দু হাজার করি এই মাস থেকে, তুমি অরাজি হবে না তো?
এইসব আপনার মনুষ্যত্বের ম্যাজিক দিদি। আপনি ভালোবাসতে ভালোবাসেন। এই এতগুলো কুকুর বিড়াল আপনার স্নেহ দাক্ষিণ্যে দিব্যি বেঁচে আছে। কাছে দূরের অসহায় মানুষের দরকারে আপনার কাছে এসে হাত পাতে, তাদের জন্য আপনার মন কাঁদে, তা দেখেছি অনেকবার। তাই আমার জন্য
খানিকটা হয়তো তাই সুরজিৎ, তবে পুরোটা তেমন নয়। আর বাদবাকি যারা, তাদের ব্যাপারটা হয়তো শুধুই বা একটু মায়া বা দয়া, কিন্তু তোমার জন্যে আমার ভাবনা দয়া মায়া ছাড়িয়ে অনেক অনেক বেশি কিছু। আমার জীবনের গল্প তোমায় বলিনি এতদিন, তুমিও প্রশ্ন করনি, যদিও বা হয়তো তোমার মনে অনেক প্রশ্ন এসেছে আমাকে নিয়ে।
হ্যাঁ, মানে
নিজের মন গড়া গণ্ডি টপকানোটা তোমার হিসেবে অভদ্রতা বলে মানো তা জানি। আমিও যে নিজের কথা বলতে ভালোবাসি সবাইকে তাও নয়, জানি না সেটাকে ইগো বলে কিনা, কিন্তু আজ দু একটা কথা তোমায় বলি সুরজিৎ, যদি বিরক্ত না হও তো।
না না দিদি, বিরক্ত হব কেন?
না, আসলে জানি না কথাগুলো বলার আর কোনো প্রয়োজন আর কোথাও ছিল কিনা, কিন্তু যেহেতু আজ তোমার অনারারিয়াম বাড়ানোর প্রশ্নে তুমি একটু হলেও বিচলিত হলে, তাই কিছু কথা।
বলুন না, আমার অনাগ্রহ নেই কোনো।
আমার মাথা সিঁদুর বলে দেয় আমি বিবাহিতা, অথচ আমার স্বামীকে কখনো দেখোনি তুমি।
হ্যাঁ, এই প্রশ্নটা মাথায় এসেছে অনেকবার।
স্বাভাবিক।
আমার ছোটবেলা কেটেছে বর্ধমানের এক প্রত্যন্ত গ্রামে। বাবার এক মেয়ে ছিলাম আমি, চারটি ছোট ছোট ভাই ছিল আমার, আর পাঁচটা সাধারণ মেয়ের মতনই চঞ্চল ছটফটে, কিন্তু তার মধ্যেও কোথাও যেন একটু অন্যরকম ছিলাম। গ্রামের অবারিত মাঠ, বনে বাদারে মাঝে মাঝে একা একাই হারিয়ে যেতাম, সব্বার থেকে দূরে। কেউ যেখানে খুঁজে পাবে না আমায়, সেখানে ফুলেদের সাথে কথা বলতাম, গাছেদের সাথে খুনসুটি করতাম, যেন তারা আমার সই সাথী। এক রূপকথার রাজ্য বানিয়ে নিতাম কল্পনার ক্যানভাসে। বুনো হাওয়ায় শিরশির করে আমার গলা কান ছুঁয়ে দিয়ে যেত। এত জীবন্ত সে শিহরণ, মনে করলে সেদিনের মতনই রোমাঞ্চ লাগে এখনো। অবশ্য পর মুহূর্তেই একটা নিকষ কালো অন্ধকার এসে সবকিছু ধুয়ে মুছে দেয়। ও
দিদি, আপনি কি আনইজি ফিল করছেন? তাহলে থাক আজ, পরে না হয় কখনো।
না, তেমন কিছু নয়, তোমার তাড়া থাকলে।
না না, আমার কোনো তাড়া নেই, অনেক রাতে বাড়ি ফেরার অভ্যাস আছে আমার। আপনি কি যেন বলছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তখন একটু বড় হয়েছি। গ্রামে পুজো অর্চনা, ঠাকুর দেবতা এসবের সংস্কৃতি ছিল বেশ আমার ফ্যান্টাসির জগতে। তাই ঠাকুর দেবতারা তাদের জায়গা করে নিয়েছিল সহজেই। একদিন এমনই কোনো গাছের সাথে একান্ত খেলায় মত্ত আমি। হঠাৎ একজন গেরুয়া কাপড় পরা মানুষ আমার সামনে এসে দাঁড়ালেন। আমার সে সময় মনের অবস্থা তোমায় বলে বোঝাতে পারবো না।
আপনি না পারলেও আমি খানিকটা হয়তো বুঝতে পারছি একজন চূড়ান্ত কল্পনাপ্রবণ কিশোরীর মনে কেমন দোলাচল হতে পারে সেই মুহূর্তে।
আমি বিহ্বল চোখে চেয়ে রইলাম সেই নতুন মানুষটার দিকে। কল্পনার বাস্তব মিলে মিশে সেই মুহূর্তে আমি একজন সম্পূর্ণ সম্মোহিত সত্তা শুধু।
তারপর
তিনি এগিয়ে এলেন, বললেন, তুমি শ্রীলক্ষ্মী, পৃথিবীতে এসেছো আমারই কাজে। আমি ভয়ে ভয়ে বললাম, কে আপনি? হেসে বললেন, চিনতে পারছো না কে আমি? এরপর ঝোলা থেকে একটা কৌটো বার করলেন, বুড়ো আঙুল আর তর্জনী দিয়ে তার ভেতর থেকে সিঁদুর বার করে আমার কপাল আর সিঁথি রাঙিয়ে দিলেন অকৃপণ। আর কানে কানে বললেন কোনো একটা মন্ত্র, তার অর্থ বুঝিনি।
আপনি কি করলেন?
স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। তারপর একটা নতুন গামছায় মোড়া কিছু জিনিস হাতে দিলেন। আমি মন্ত্রচালিতের মতো তাকে একটা প্রণাম করলাম চোখ বুজে। জানি না কটি মুহূর্ত তেমনভাবে ছিলাম। যখন সম্বিত এলো দেখলাম দেখলাম তিনি নেই, হাতে আমার তার দেওয়া জিনিসটা।
কি ছিল প্যাকেটে?
কিছু ফলের টুকরো, একটা সন্দেশ, একটা বই আর একটা চিরকুট। তাতে একটা ঠিকানা লেখা, হরিদ্বারের কোনো একটা আশ্রমের, তার নাম, আর সশরীরে যেন কেউ তার সাথে যোগাযোগ না করে সে কথাও লেখা ছিল।
তারপর?
তারপর আর কি, এই আজ।
সে কি? তার মানে?
হ্যাঁ, তারপর থেকে আজ এই প্রায় তিরিশ বছর তাকে যখন যেমন প্রয়োজন সাধ্যমতো টাকা পাঠানো, বিনিময়ে আশীর্বাদ জানিয়ে কদাচিৎ পাঠানো তার পরের চিঠি, তাতে বিশেষ দ্রষ্টব্য হিসেবে লেখা থাকতো এবার কত পাঠাতে হবে। সেই আমার দৈব দাম্পত্যের একমাত্র পুণ্য সঞ্চয়।
সে কি? কেউ কিছু বলেনি বা বারণ করেনি?
করেছিল, কিন্তু আমি যে তখন স্বয়ং নররূপী নারায়ণের অর্ধাঙ্গিনী, আমার চোখের কাছে সবই তখন ম্লান।
তারপর থেকে আর কখনো আসেননি তিনি?
না, পাঠিয়েছি কিছুদিন আগে পর্যন্ত নিয়মিত।
আর টাকা?
তারপর কাগজে একদিন দেখলাম তার ছবি, ডান কানে জড়ুল দেখে চিনতে অসুবিধে হয়নি।
ছবি কাগজে?
হ্যাঁ, কোথাও একটা নারী ঘটিত ও অর্থনৈতিক তছরূপের দায়ে ধরা পড়েছেন।
কি বলছেন?
আমার ছদ্ম দৈবলোকের আশ্রয়টা ঈশ্বর ভেঙে দিলেন, হয়তো সত্যিকারের দৈব অনুভূতির আস্বাদ দেবেন বলেই। আর সেই আশ্রয়ের ছাড়পত্র আমি পেয়েছি সুরজিৎ, তোমার হাত ধরে।
হ্যাঁ, কথায় কথায় বেশ রাত হলো আজ, আর বাজানোর মুড নেই নিশ্চয়ই। একটু বসছি, এক কাপ চা খাই, তারপর।
না সুরজিৎ, আজ আমায় বিলাসখানি টরিটুকু শেষটুকু শেখাবে বলেছিলে। আসলে তোমার সামনে আমার মনের অর্গলটা খুলে দেবার পর থেকে মনটা যেন বড্ড কেমন হয়ে গেল। মনে হচ্ছে আর যদি কখনো তোমার কাছে পাঠ নেবার সুযোগ না হয়।
সে কি, তা কেন?
অনিশ্চয়তার চেয়ে বড় নিশ্চিত আর কি হয় সুরজিৎ? বিলাসখানি শেষটুকু যদি না শিখে মারা যায় তো বড় খেদ রয়ে যাবে আমার আত্মায়। জীবনের প্রদীপে কখন ফুঁ পড়বে কে বলতে পারে?
ছি ছি, আপনি বড় বেশি চিন্তা করে ফেলেন। তবে বিলাসখানি আমারও খুব কাছের রাগ দিদি। মন যখন খুব খারাপ থাকে এক কোণে বসে একা বাজাই আমি।
ওহ, প্রবল বৃষ্টি শুরু হলো। এই দুর্যোগের মধ্যে তুমি যাবেই বা কি করে? যতই হোক তোমাকে শেখাতে বলাটা আজ আমার খুব অন্যায় হয়েছে।
না না, বিলাসখালির ব্যাপারে আপনার আবেগ আমার ভিতর থেকে চেনা, আর সে পরিচয়ই আমার গর্ব।
কিন্তু তাহলে বাবাকে ফোন করে দাও, কাল সকালেই চলে যাও। ইস, উনি খুব উদ্বিগ্ন হবেন নিশ্চয়ই।
না, তা ঠিক নয়, অনুষ্ঠানের চক্রে মাঝে মধ্যে এমন দেরি হয়েও যায়, কিন্তু
তাহলে আর কিন্তু কিন্তু ভাব এলো না মনে। খিচুড়ি চাপাচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। খেয়ে একটু কষ্ট করে রাতটা কাটিয়ে দাও।
না না, কষ্ট কিসের, আমি এই সেতারের পাশেই শুয়ে পড়ব, একটা জাস্ট চাদর দিলেই যথেষ্ট।
না না, সবই আছে, শুধু চাদর কেন? আচ্ছা, যতক্ষণ না রান্না হচ্ছে প্রাণ ভরে একটু বিলাসখানি শুনবো তোমার হাতে, আর দেখি আমার নিরস হাতে তার কতটুকু ওঠে।
আচ্ছা দিদি। বাহ,
আমার জীবন তো তুমি জানলে সুরজিৎ, যতদিন বাঁচবো হয়তো এই যন্ত্রটাকে সঙ্গী করেই বাঁচবো। বিলাসখানির সুর হয়তো আমার অন্দরের শূন্যতাটাকেই বাঁচবার পাথেয় করে তুলবে।
একদিন চিরবিরহের এই রাগটা আপনার হাতে অমর হয়ে বাজবে, নিশ্চিত জানি আমি।
কি বলি, যা হোক, এইবার শুয়ে পড়ো, আমি পাশের ঘরে যাই। শুভরাত্রি।
শুভরাত্রি। কে?
জানি না,
আলো ফোটার আগেই সেখান থেকে চলে আসি বাড়িতে। দুর্বল একটা সময় নিজের প্রবৃত্তির কাছে আত্মসমর্পণ করে মনের সমস্ত জোর তখন শূন্যে ভাসমান। একটু বেলা বাড়তেই হাতের সেতারটা বিক্রি করে এলাম। আমার অস্থির অবস্থাটা ঠাহর করে আগে দেওয়া দামের আরো দু হাজার কম দিল খরিদ্দার। এ সময়কার মনের অবস্থা এখন আর ভেবে উঠতে পারি না। দিন দুয়েক পর এক অপরিচিত মানুষ সেতারটা বাড়িতে বাবার কাছে রেখে যায়, সাথে একটা চিঠি।
আমি তোমার দিদি বলছি ভাই, অন্য কেউ নয়। আমি দুঃখিত বা ক্ষমাপ্রার্থী কিছুই নই। আমি জীবনে কারোর সাথে কোনো শরীরী আশ্লেষের তাগিদ অনুভব করিনি কখনো। আমার জৈব আমিটার জন্ম আর মৃত্যু সেদিন রাতেই। এ গ্রহের প্রতিটা মানুষ আমাকে ভুল বুঝবে জানি, তবে আমার এই আশ্চর্য অনুভূতির যাত্রা তোমাকে না জানিয়ে আমার নিস্তার ছিল না।
এক যে অদ্ভুত মন আমার শরীরে বাস করে, সে সঙ্গীতের হাত ধরে একে একে যেন সহস্র ভাব অবস্থা পেরিয়ে চলছিল এক পূর্ব নির্ধারিত তুরীয়তার অভিমুখে। শাস্ত্রে যাকে আনন্দ বলেছে, একটু একটু করে তার আভাস যেন পাচ্ছিলাম নিজের ভেতরে। সেদিনের আমার জৈব বিক্ষেপ সেই স্বর্গীয় যাত্রারই প্রণব মন্ত্র মাত্র, আর কিচ্ছু নয়। চূড়ান্ত দেহসুখের সময়ও আমি ছিলাম আত্মানন্দে পূর্ণ এক সত্তা, আর তুমিও হয়তো আমার তন্মাত্রার আবেশেই পেরেছিলে আত্মসমর্পণ করতে। পারো তো বিশ্বাস করো কথাগুলো। কোনো অপরাধ বোধ যেন এক মুহূর্তের জন্য তোমায় ছুঁতে না পারে। আমি চলে যাচ্ছি, কোথায় তা নাই বা বললাম, তবে ভেবো না জীবন ছেড়ে যাচ্ছি কোথাও। মানুষের জন্য কিছু কাজ করবার জন্য বাকি সব কিছু ছাড়লাম, নিয়ে যাচ্ছি শুধু তোমার দেওয়া সঙ্গীত। জানতাম তোমার সেতার তুমি বিক্রি করবে, খোঁজ নিয়ে সেটা তোমায় ফিরিয়ে দিলাম। তুমি অনেক অনেক বড় হবে, সঙ্গীতের ব্যবসাদার নয়, একজন শিল্পী হবে তুমি, চলনে বসনে স্বপনে। এ আমার বিশ্বাস, আমার আবেগ। বিশ্বাস করো ভাই আমার। আমার জীবন চলছে আমার গ্রামের কিছু জায়গা জমি থেকে আসা আয়ে। এসব বিক্রি বাটা করে যা আসবে তার একটা অংশ তোমার অ্যাকাউন্টে আমি পাঠিয়ে দেব, বাকিটায় আমার সামান্য জীবন চলে যাবে। পৃথিবীর কেউ কিচ্ছু জানবে না, শুধু এই অভাগী দিদির পরপারের দোহাই রইল। কোনো অভিমানে অজুহাতেই আমার এই গুরুদক্ষিণা তুমি ফিরিয়ে দেবে না বা মাটিতে ছুঁড়ে ফেলবে না।
আমি তোমায় ভালোবেসেছিলাম, ঠিক যেমন ঈশ্বরকে ভালোবাসে মানুষ। একজন জীবন সঙ্গিনী বেছে নিতে ভুলো না।
এবার একটা শেষ অনুরোধ, যদি কোনোদিন পারো এই সৃষ্টি ছাড়া দিদিটার জীবনটাকে মাথায় রেখে একটা নতুন রাগ তুমি সৃষ্টি করো।
এই সেই মলিন হয়ে যাওয়া চিঠি, পৃথিবীর আর কারো হাতে এটা পড়ুক তা চাই না, তাই জ্বালিয়ে দিলাম। যেখানে ছিলে তোমার ত্যাগের আলোয় তার চারপাশ যে আলোকিত করে রেখেছিলে স্থির জানি আমি। আর এই এতগুলো বছর অজ্ঞাতে থেকে আমায় তুমি আশীর্বাদ করেছো দিদি। হয়তো হয়তো কোনো এক পাহাড়ি ঢালে তোমার আশ্রম, যদি জানতে পারতাম গভীর পূর্ণিমা রাতে সেখানে গিয়ে দাঁড়াতাম নীরবে, তোমার হাতে বিলাসখানি শুনতাম, শিখতাম কিভাবে শ্রোতার বুকে জমে থাকা কান্নার স্ফটিকটাকে গলিয়ে দিতে হয়।
হ্যালো, হ্যাঁ বলছি, বেঙ্গল অ্যাসোসিয়েশন মুম্বাই, ডিসেম্বরের পাঁচ তারিখ, একটু ধরুন কাইন্ডলি। হ্যাঁ হ্যাঁ, খালি আছে এখনো পর্যন্ত। না না না, আর কাউকে কথা দিচ্ছি না। হ্যাঁ, আর কি নতুন রাগটা অবশ্যই বাজাবো, ওটা তো আমার প্রিয়তম রাগ, Astarag.